ঠাকুরনগরে মমতাবালা বনাম শান্তনু ঠাকুর। শান্তনু অনুগামী এবং মমতাবালা অনুগামীদের মধ্যে প্রকাশ্যে একেবারে ঝামেলা, ধুন্ধুমার কাণ্ড। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি Republic Bangla তে ফার্স্ট অন। একদিকে শান্তনু ঠাকুরের অনুগামী, অন্যদিকে মমতাবালা ঠাকুরের অনুগামীদের মধ্যে প্রকাশ্যে ঝামেলা, দুই গোষ্ঠীর মধ্যে ধুন্ধুমার কাণ্ড। এমন পরিস্থিতি তৈরি হয় যে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে মমতাবালার অনুগামীরা চড়াও হয়। ঠাকুরবাড়ির ঝামেলা একেবারে রাস্তা পর্যন্ত পৌঁছে যায়। দেখুন, চুলের মুঠি ধরে এক পক্ষ আরেক পক্ষকে মারধর করছে, কিল চড় ঘুষি বাদ নেই কিছুই। একদিকে শান্তনু ঠাকুরের অনুগামী, অন্যদিকে মমতাবালা ঠাকুরের অনুগামী, একেবারে রাস্তায় ফেলে কিল চড় ঘুষি লাথি সবটাই চলছে। দীপু দাসের খুনের ঘটনায় শান্তনু অনুগামীদের প্রতিবাদ সভা, আর সেই সভা পণ্ডেরই অভিযোগ করছেন শান্তনু ঠাকুর। মমতাবালা অনুগামীদের দিকে অভিযোগের আঙুল তুলছেন শান্তনু ঠাকুর।
দাদা, এমন পরিস্থিতি কেন হলো? আপনি একজন কেন্দ্রমন্ত্রী, আপনার এখানে প্রত্যেকটা সময়ের জন্য হাই অ্যালার্ট জারি আছে, হাই জোন বলা চলে, যেহেতু সিকিউরিটি থাকে, তার মধ্যে এইভাবে একেবারে মারামারি।
সিকিউরিটিরা আমার দেখেছে। মমতাবালা গতকাল প্রকাশ্যে মিডিয়ার সামনে প্রচার দিয়ে আজকে এখানে হুলিগান পাঠিয়ে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে প্লাকার্ড উঁচিয়ে গালিগালাজ করে যে সিনক্রিয়েটটা আজকে করেছে, সিনক্রিয়েটটা এখানে করেছে, আমি মনে করি ঔদ্ধত্যের চরম সীমায় পৌঁছে গেছে। কেননা এটার মূল উদ্দেশ্য এবং কারণ কিছু টিকিট আদায় করতে হবে টিএমসির থেকে। সেই টিকিট আদায়ের কোনো ভরসা, কোনো স্থান, কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিল না, তাই এখান থেকে একটা ফুটেজ খাওয়ার জন্যে এরকম একটা জায়গা তৈরি করেছে বলে মনে করি। তাতে আমার মনে হয় আগ্নেয়াস্ত্র নিয়ে আসা উচিত ছিল না, নর্মাল তার তাঁবুর নিচে বসে এটা করলেই হতো। যখন সে এখানে এসে এরকম পরিস্থিতি তৈরি করেছে, তখন আমাদের কিছু মতুয়া ভক্তরা তারা প্রোটেস্ট করেছে এবং প্রোটেস্ট করলে তাদের উপর যখন চড়াও হয় তখন দুই পক্ষের একটা সংঘর্ষ হয়েছে। আমাদের প্রচুর মানুষ আহত হয়েছে, এখানে প্রচুর মানুষ আহত হয়েছে, যারা হসপিটালে অলরেডি গেছে এবং কিছু মানুষ এখানে ট্রিটমেন্ট চলছে।
পুলিশ প্রশাসন তো এখানে থাকে,
পুলিশ প্রশাসন নীরব ছিল, চুপচাপ ছিল, জানি না কেন, এই এটা মদত দেওয়ার জন্য ছিল কিনা জানি না।
কি উদ্দেশ্য ছিল? আপনি তো আজকে বাড়িতে ছিলেন, তারা জানতো যে তারা পূর্ব ঘোষিত কর্মসূচি, তাহলে কি টার্গেট কি আপনি ছিলেন?
আমাকে তো অবশ্যই টার্গেট, হেনস্থা বা আমাকে ইনজোর্ড করা বা আমাকে উন্ডেড করাই ছিল ওদের মূল টার্গেট, যে কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে এখানে আসা। আর এর জন্য সম্পূর্ণভাবে মমতাবালা শেল্টার দিয়ে এটা করিয়েছে এবং ঔদ্ধত্যের চরম সীমা দেখিয়ে দিয়েছে।
স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে জানাবেন?
আমরা সকলকে জানাবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাবো, প্রধানমন্ত্রীকে জানাবো, স্থানীয় প্রশাসনকে জানাবো এবং সমস্ত মতুয়া সমাজের কাছে আমি এর বিচার চাই।
আগ্নেয়াস্ত্র নিয়ে একেবারে ভয় দেখানো হয়েছিল, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করা হয়েছিল, একেবারে ঔদ্ধত্যের চরম সীমায় পৌঁছে গিয়েছিলেন মমতা বালা ঠাকুর, এমনই বিস্ফোরক অভিযোগ করছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। তখন পাল্টা কি জবাব দিচ্ছেন মমতা বালা ঠাকুর, শুনুন।
ঠাকুর বাড়িতে যেটা হয়েছে তার সঙ্গে দীপু দাসের সঙ্গে সম্পর্কটা কি? ঠাকুর বাড়িতে মতুয়ারা গেছিল শান্তনু ঠাকুরের কাছে যে এক লক্ষ লোক সেখানে তারা ভোটার কার্ডের থেকে যদি কেটে যায় তাদের তাহলে ওর কোনো কিছু আসে যায় না। তার ভক্তরা আজকে এতদিন ধরে টাকা নিয়ে সিএতে অ্যাপ্লাই করেছে, টাকা নিয়ে আজকে হিন্দু কার্ড দিয়েছে, তারা সেই ভক্তরা গেছিল তার কাছে জবাব চাইতে যে আমাদের ভোট কেটে গেলে তার জবাবটা আপনার কাছে চাই। তাহলে এর সঙ্গে আপনি ওইটার সঙ্গে ওটা তুলনা করছেন কেন? আমরা হিন্দু আর তার সঙ্গে মেরেছে, তাদের যন্ত্রণা কি আমাদের নেই? কোনো সন্তান যদি হিন্দুর সন্তান মারা যায় তাদের যন্ত্রণা আমাদের নেই? তার সঙ্গে ঠাকুরবাড়ির সঙ্গে সম্পর্কটা কি? আজকে তার আজকে হসপিটালে তাদের ভর্তি, গোসাই পাগল তাদের মেরেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।